অল্প দিনের ভিতর আমরা দেখলাম যে বাংলাদেশের বহুত বড় বড় রাগাবোয়াল, বহুত বড় বড় ধনী, যারা বাংলাদেশের দ্বিতীয় নম্বর ধনী এবং কোটি কোটি টাকার মালিক, যাদের ক্ষমতা, যাদের দপটে সাধারণ মানুষগুলা সমাজে টিকে নাই, রাষ্ট্রে টিকে নাই, অনেক মানুষকে গুম খুম হত্যা, অনেক মানুষকে হাসির কাস্টে ঝুলাইছেন, নিরীহ আলেম ওলামাকে হাসিতে ঝুলালেন, অনেক আলেম ওলামাকে গুম করে ফেললেন। ওদের মতন সেই বেঈমান নাফরমান অনেক কোটি কোটি টাকার মালিক, তারাও আজকে মানে জেলখানার ভিতরে পৌঁছতেছে। সময় হাজরিন, আমাদের দেশে একজন শিল্পপতি যার নাম সালমান এফ রহমান, আপনারা দেখেছেন কিছুদিন পূর্বে তাকে সমুদ্রের পাশ থেকে ধরিয়ে নেওয়া হয়েছে। সে পাগলের বেশ ধারণ করে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ছেড়ে দাঁড়িয়ে ফেলে, মাথার মধ্যে কালো রং লাগায়, গায়ে হালকা সেরা জামা পরিধান করে সে তার বন্ধু আনিসুল হককে নিয়ে দেশটা বাগিয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত ধরা পড়লেন। সেই নাকি এমন কথা বলেছেন যে আমাকে যদি জেলখানায় ধরে রাখা হয় দেশের ক্ষতি হবে। আরে ভাই, 15 বছর পর্যন্ত দেশকে গ্রাস করলা, দেশে অর্থ সম্পদ লুণ্ঠন করেছ, দেশের কোটি কোটি টাকা বাইরে প্রচার করে নিয়েছ, ওই সময় কি দেশের ক্ষতি হয় নাই? তো তোমরা চোর আর ডাকাত, তোমাদের দ্বারা দেশের কোনো উপকার হবে না, ক্ষতি ছাড়া। তো তোমাদেরকে জেলখানায় বন্দি করে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে তোমাদেরকে ফাঁসির কাছে ঝুলানো ভালো, যে তোমাদের মদদে, তোমাদের সহযোগিতায় এই দেশের হাজার হাজার ওলামা কেরাম জেলখানায় বন্দি ছিল। তোমাদের মদদে, তোমাদের সহযোগিতায় আমাদের বাংলাদেশের আমাদের প্রাণপ্রিয় নেতা জামাত ইসলামের অনেকগুলি নেতা ফাঁসি হয়েছে। আমির জামাত নিজামী সাহেব, যার কিঞ্চিত মাত্র দুর্নীতি এই দেশের সরকার ধরতে পারেন নাই। দেশে অনেক রাগাবোয়ালের দুর্নীতি ধরা খেয়েছে, টাকা পয়সা চুরি করছেন, কিন্তু তিনি যখন মন্ত্রী ছিলেন তখন সেই মন্ত্রী হিসাবে সে দেশের একটি টাকাও কোনোদিন লুট করে খাই নাই, অপচয় করেন নাই। কিন্তু সরকার ক্ষমতা যাওয়ার পর সে নিজামী সাহেবকে তন্ন তন্ন করে অনুসন্ধান করেছেন, তল্লাশি দিয়েছেন, একটা টাকাও তার দুর্নীতি পান নাই। সেরকম স্বচ্ছ, সেরকম আমানতদারি আমানতদার, দেশরক্ষক, দেশপ্রেম যাদের ভিতরে ছিল, দেশপ্রেমিক ব্যক্তিবর্গদেরকে ফাঁসিতে ঝুলাইছেন। কেন ঝুলাইছেন? তাদের কোনো দোষ ছিল না, তাদের দোষ আর অপরাধ ছিল দেশের জন্য ভালো কাজ করেছেন। আর এরা যদি মানে ক্ষমতা আসতে পারে বা দেশে থাকে, তখন আওয়ামী লীগ সরকারের পতন হয়ে যাবে এবং তারা কোনো ভালো কাজ করতে পারবে না এবং তাদের সমস্যা হবে মনে করে তারা এদেরকে ফাঁসিতে ঝুলালেন, তাদেরকে হত্যা করেছেন। এইভাবে জামাতের একজন দুইজন নয়, মানে নিজামী সাহেব, মুজাহিদ সাহেব, কামরুজ্জামান, কাদের মোল্লা, এরকম দেশের মাথা, একটা ইসলামী দলের চিফা সালার, যাদের যে ইসলামকে, ইসলামী দলকে যারা গুছিয়ে সাজিয়ে রাখছেন, এদের মতন ব্যক্তিবর্গদেরকে তাদের গায়ে ৭১-এর রাজাকার, ৭১-এর অপরাধকে তাদের কাঁধে তুলে, কাঁধে তুলে তাদেরকে ফাঁসির কাজটা ঝুলালেন। যে এই সরকার, হাসিনা সরকার, খুনি সরকার খুবই মারাত্মক ছিল। সে হাজার হাজার মানুষকে খুন করেছে, হাজার হাজার আলেম ওলামাকে খুন করেছে, শত শত আলেম ওলামাকে জেলখানায় বন্দি করেছে। সেই রফিকুল ইসলাম মাদানির মতন একজন আলেমকে, সম্মানিত ব্যক্তিকে সে জেলখানায় হাতে পায়ে শিকল ফরালেন, হাতে পায়ে শিকল বেঁধে আদালতে তুলতেন। যেরকম হেফাজত ইসলামের একজন আমির আল্লামা মামুনুল হক সাহেব কত যোগ্যতাবান আলেম, কোরআন ও হাদিসের মাহির আলেম, গভীর জ্ঞান যার ভিতরে, তাকেও ইসলামের কথা বলার কারণে, ধর্মের কথা বলার কারণে, কোরআন ও হাদিসের কথা বলার কারণে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার কারণে তাকেও জেলখানায় রেখে এইভাবে অত্যাচার করেছেন, অবিচার করেছেন। আমাদের প্রাণ প্রিয় নেতা ইসলামের রাহবর, যিনি 50টি বছর পর্যন্ত কোরআনের খেদমত করেছেন, যে কোরআনের গভীর জ্ঞান যার ভিতরে ছিল, কোরআনুল কারিমের কারণে তাকে দলীয় বেদলীয় সব মানুষগুলি ওনাকে ভালো জানতেন, ওনাকে নিজের একেবারে নিকট থেকে তাকে দেখতেন, যে যার প্রতি মানুষ পাগল ছিল, তিনি হলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, যিনি আমাদের প্রাণ রাহাবর, আমাদের কলিজার টুকরা। আমরা তাকে প্রাণ থেকে, অন্তর থেকে মহব্বত করে ভালোবাসি। যে কোরআনের ফাঁকি যেই ব্যক্তি রাসূলকে ভালোবাসবে, মহব্বত করবে, সে রাসূল হাদিসকে ভালোবাসবে। আর যে রাসূলুল্লাহর হাদিস ভালোবাসবে সে আল্লাহর কোরআনকে ভালোবাসবে। যে আল্লাহর কোরআনকে ভালোবাসবে সে আল্লাহকেও ভালোবাসবে। তো আল্লাহ এবং তার রসুলের মহব্বতের ভালোবাসার কারণে আজকে বাংলাদেশ নয়, সারা বিশ্বের হক্কানি ওলামায়ে কেরামদেরকে আমরা মহব্বত করে ভালোবাসি। তার মধ্যে আল্লামা সাঈদী সাহেব একজন অন্যতম। তিনাকেও আমরা মহব্বত করে ভালোবাসি অন্তর থেকে। তিনি আমাদের কলিজার টুকরা, আমাদের প্রাণপ্রিয় নেতা, প্রাণপ্রিয় মুফাসসির, যিনি 50টি বছর পর্যন্ত মানুষের ধারে ধারে ইসলামের দাওয়াত দিয়েছেন, কোরআনুল কারীমের দাওয়াত দিয়েছেন। আর সেরকম একজন ব্যক্তিকে জেলখানায় কারারুদ্ধ করে যাবজ্জীবন জেল দিয়ে সেখানে তাকে একেবারে শান্তভাবে নীরবভাবে তাকে হত্যা করেছেন। শেষ পর্যন্ত ওনাকে চিকিৎসার নাম দিয়ে তাকে হাসপাতালে এনেছেন, অথচ আনার সময় উনি হাসতেছেন, আমরা সবাই তাকে সুস্থ দেখেছি। আর এরপরে হাসপাতাল নেওয়ার পরে তিনাকে মৃত ঘোষণা করলেন। তাহলে বোঝা গেছে এখানে বিশাল চক্রান্ত ছিল, এই চক্রান্ত ওনাকে হত্যা করা আর কিছু নাই। এইভাবে হেফাজত ইসলামের আমির জুনায়েদ বাবুনগরী, যিনি ইমান ও আকীদা রক্ষার দাবিতে সেই শাপলা চত্বরে অবস্থান করেছেন, লক্ষ লক্ষ আলেম ওলামা, নিরীহ মানুষ, দলীয় বিদলীয় সবাইকে নিয়ে সেখানে অবস্থান করেছেন। কারণ এই সরকারের বিরুদ্ধে দাবি জানাইছেন যাতে করে কোনো ইমান ও আকীদার উপর যেন হামলা না হয়, ইমান আকীদা রক্ষা করতে হবে। এই দেশে আলেম ওলামাদের নিরাপত্তা দিতে হবে, ইসলামের উপরে কোনো আক্রমণ যেন না আসে, এই ইমান আকীদার দাবি নিয়ে সেখানে মানে শাপলা চত্বরে উঠেছেন। খুব নিরীহ মানুষ, আলেম ওলামা তাহাজ্জুদ নামাজ পড়ে, সেখানে তসবিহ তাহলিল পড়ে, জিকির করে, এমন কোনো অন্যায় অপরাধ করে নাই, কাউকে মারো নাই, কিছু করে নাই। আর সেরকম ব্যক্তিদেরকে রাতের গভীরে সেই রাষ্ট্রের কিছু লোক বিভিন্ন অন্যায়কারীদের মদতে সেই শাপলা চত্বরকে ভেঙ্গে দেওয়া হয়েছে, হাজার হাজার আলেম ওলামাকে মারা হয়েছে, হাজার হাজার ছাত্রদেরকে গুলি করে হত্যা করা হয়েছে। সেই হেফাজত নেতৃবৃন্দদেরকে বিভিন্ন জায়গায় টর্চার করা হয়েছে। সেই বাবুনগরী, জুনাইদ বাবুনগরী একজন আল্লাহর ওলি, একজন প্রখ্যাত আলেমে দিন, কোরআন হাদিসের মাহের আলেম, তিনার হাজার হাজার ছাত্র, লক্ষ লক্ষ ছাত্র আছে। ওরকম একজন বয়োবৃদ্ধ লোককে জেলখানায় বন্দি করে সেখানে বিভিন্ন রকমের টর্চার করেছেন, বিভিন্ন শাস্তি দিয়েছেন, গালিগালাজ করেছেন। শেষ পর্যন্ত জুনাইদ বাবুনগরী মারাই গেলেন। এই যে বড় বড় ওলামায়ে কেরাম, আলেম সমাজ, যারা এই জালেম সরকারের অত্যাচারে মৃত্যুর কোলে ঢলে পড়েছেন, মৃত্যুবরণ করেছেন, এটা কি তাদের কি এই পাপের প্রায়শ্চিত্ত কি সরকার বা যারা অন্যায় করেছেন তারা দিবে না? অবশ্যই দিতে হবে, অবশ্যই দিতে হবে। আজকে তার ক্ষমতায় মসনদে থেকে আত্ম অহংকার, নিজের ক্ষমতাকে টিকানোর জন্য যেইভাবে হাজার হাজার মানুষকে জেল জুলুমে জেলখানায় বন্দি করে বিভিন্ন শাস্তি দিয়েছেন, যাদেরকে ফাঁসি দিয়েছেন, সেই সময় সমস্ত প্রশাসন তোমাদের পক্ষে ছিল। একেবারে রাষ্ট্রের একজন সৈদার থেকে শুরু করে একেবারে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি পর্যন্ত সকল সেন ও কমান তোমাদের পক্ষে ছিল। তোমরা তাদেরকে যেইভাবে না সেইভাবে ব্যবহার করেছ মুসলিম জাতির বিরুদ্ধে। মানুষ এদেরকে পুলিশ প্রশাসন দিয়ে, সেই রিজার্ভ দিয়ে, সেনাবাহিনী দিয়ে, তারপরে ডিবি পুলিশদেরকে দিয়ে এইভাবে অত্যাচার অবিচার, মানুষের প্রতি জুলুম নির্যাতন করেছিল। তোমরা হেসেছ, তোমাদের সামনে এইভাবে লাঠি দিয়ে পিটাইছে সম্মানী ব্যক্তিদেরকে, টানি হিসড়ে জেলখানায় নেওয়া হয়েছে, সে নির্মমভাবে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে। তোমরা ছিল বাদশাহ, তোমরা ছিল রাজা, তোমরা ছিল নেতা। আজকে তোমাদের অবস্থা কি? তোমাদের অবস্থা তার চেয়ে আরও বেশি খারাপ হয়েছে। তোমাদের অবস্থা, তোমাদের পরিণতি সেরকম হয়েছে। এখন তোমাদেরকেও সেইভাবে কারারুদ্ধ হতে হবে, কারাবরণ করতে হবে। বিচারপতি মানিক কি ক্ষমতাশীল একজন ব্যক্তি, যার ক্ষমতায়, যার দপটে পুরা রাজধানী কম্পমান ছিল, যার ক্ষমতায়, যার শক্তিতে প্রশাসন থরথর কাঁপত। একজন পুলিশ তাকে সালাম দেয় নাই, তাকে কান ধরানো হয়েছে। যে রাস্তা দিয়ে বিচারপতি মানিক যেতেন সেই রাস্তার চতুর্দিকে র্যাব, পুলিশ, আর্মি মোতায়েন করা থাকত। এত সুপ্রিম পাওয়ার। আজকে কোথায় বিচারপতি মানিকের সুপ্রিম পাওয়ার? আজকে বিচারপতি মানিককে কেলার বরগে শোয়ানো হয়েছে, তাকে সেই ভারতের সীমান্ত এলাকা থেকে ধরিয়ে আনা হয়েছে। সে বলতেছে, ছেলেরা আমার লক্ষ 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 টাকা আত্মসাৎ করেছে, প্রায় 15 থেকে 20 লক্ষ টাকা আত্মসাৎ করেছে, আমাকে ভারত পৌঁছাবার নাম দিয়ে আমাকে প্রশাসন হাতে হস্তান্তর করলেন, ছাত্রদের হাতে হস্তান্তর করলেন, পুলিশের হাতে হস্তান্তর করলেন। আজকে তাকে সেখান থেকে বিনা সেইভাবে তাকেও মারা হচ্ছে, তাকে সেইভাবে আঘাত বা আঘাত করা হচ্ছে, রিমান্ডে দেওয়া হচ্ছে, গরম ডিম দেওয়া হচ্ছে, কেলার বরগে শোয়ানো হচ্ছে। আজকে তোমার সেই ক্ষমতা কোথায়? তোমার মদদে, তোমার রায়ে এই দেশের হাজার হাজার মানুষ গুম হয়েছে, তোমার রায়ে এই দেশের নিরীহ মানুষদেরকে হত্যা করা হয়েছে, তোমার রায়ে এই দেশের মানে সংসদ সদস্য যারা জামাত ইসলাম, তার হেফাজত ইসলাম, মানে হেফাজত ইসলামের, জামাত ইসলামের ব্যক্তিবর্গদেরকে তোমার রায়ে ফাঁসি দেওয়া হয়েছে। আল্লামা সাইদিকে যাবজ্জীবন জেল দেওয়া হয়েছে, মুজাহিদ সাহেবকে ফাঁসিতে ঝুলানো হয়েছে, নিজামী সাহেবকে ফাঁসিতে ঝুলানো হয়েছে, কাদের মোল্লাকে ফাঁসিতে ঝুলানো হয়েছে, সেই কামরুজ্জামানকে ফাঁসিতে ঝুলানো হয়েছে। তোমার এই বিচারপতির রায়ে আজকে তোমার সেই ক্ষমতা কোথায়? আজকে তোমারও পরিণতি সেটা হবে, আজকে তোমার পরিণতি সেটা হবে। তোমার অন্ডকোষ চিবি দেওয়া হয়েছে, এখন জেলখানায় ঢুকাই তোমার ছাত্ররা অন্ডকোষ পুরুষঙ্গকে চেঁচা হয়েছে। তোমার এই পরিণতি কি আরও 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 বেশি ভয়াবহ অবস্থা হবে, এটা সাধারণ, আরও বেশি ভয়াবহ অবস্থা হবে। তো এই জন্য সম্মানিত হাজরিন, আমি বলতেছি, যারা অন্যায় করবে, অপরাধ করবে, জুলুম করবে, আবার তাদের প্রতি সে জুলুম, অন্যায়, অবিচার সেটা তাদের ভিতরে, তাদের উপরে আসবে।
তারাও সেটা ভোগ করতে হবে, তারাও সেটা ভোগ করবে। খালি আল্লাহ হলো হকের কাজী, আল্লাহ হলো ইনসাফগার, আল্লাহ ইমানদার পক্ষে আছেন, বেঈমানের পক্ষে আল্লাহ কখনো থাকবেন না। বেঈমানকে আল্লাহ রাব্বুল আলামিন সেইভাবে কঠিন কঠিন শাস্তি দিয়ে সে বেঈমান অপরাধী, সেই বেঈমান জলমবাজ আত্ম অহংকারে যারা পরিপূর্ণ, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সেইভাবে হত্যা করবেন, সেইভাবে মারবেন। কিন্তু এক সময় বোর আর এক সময় শাশুড়ির একটা প্রবাদ আছে। তো এই জন্য আমি বলবো যে আমাদের এই দেশ, আমাদের বাংলাদেশ যেন সুন্দরভাবে চলতে পারে, সুন্দরভাবে দেশকে আমরা স্বাধীন মুক্ত এই দেশকে যেন শান্তিপ্রিয়ভাবে রাখতে পারি, দেশের একেবারে থেকে শুরু করে রাষ্ট্রের প্রধান পর্যন্ত যেন নিরাপত্তা পায়, সেই ব্যবস্থা ইনশাল্লাহ আমরা অবশ্য করতেছি, আমরা করব, আমাদের প্রশাসন করবে। এখন বর্তমান অন্তর্বর্তী সরকার যারা আছেন তারাই সেই কাজগুলো অবশ্যই করে যাবেন। আমরা শুধু আশাবাদী, ক্ষমতা নয়। জামাত ইসলাম ক্ষমতা চাই না, হেফাজত ইসলাম ক্ষমতা চাই না, আমরা চাই দেশের শান্তি, দেশের জনগণ যেন শান্তিতে বসবাস করতে পারে। আমাদের দিনে দাওয়াত, এই দিনের কাজ সারা জীবন চলবে, মৃত্যু পর্যন্ত চলবে। দিনিয়ানা কাজ নিয়ে ওলামায়ে কেরাম মাঠে ময়দান থাকবেন। ওলামায়ে কেরাম ক্ষমতা লোভী নয়, আমরা চাই শান্তি। যারা আজকে আমাদের নিরীহ ভাইদেরকে যারা হাসির কাজটা ঝুলাইছেন, যারা যারা গুম করেছেন, খুন করেছেন, নিজ অপরাধে হত্যা করেছেন, আমরা তাদের বিচার চাই। একমাত্র তাদের যেন সুষ্ঠু বিচার হয়।